কেন কেন সেটা আমার
আসসালামু আলাইকুম। আজকে নাগেরহাটে সাইদুর রহমান কৃষি সেবার মার্কেটের সামনে তরমুজ, হ্যাঁ কি, হ্যাঁ তরমুজ বিক্রি হচ্ছে, তরমুজ তরমুজ এখানে পঞ্চাশ টাকা। এই যে আলোচনায় আলোচনা, তোমার নাম কি?
দুশো দশ টাকা তোমার
মোহাম্মদ শাওন হোসেন।
তোমার নাম?
মোহাম্মদ ইমরান আলী।
কত পঞ্চাশ টাকা কেজি নেবেন?
তোমার নাম?
মোহাম্মদ শাহানুর।
তোমার নাম?
তোমার পঁয়তাল্লিশ।
মোহাম্মদ মারুফ হাসান।
আপনার নাম?
আবু সাইদ।
আবু সাইদ। আজকে এরা সবাই মিলে আজকে তরমুজে ইফতার করবে, এই জন্য তরমুজ এখানে কিনতেছে। হ্যাঁ,
ভাই দুশো দশ টাকা তোমার হবে না।
তরমুজ ইফতার হবে সাইদুর রহমান কৃষি সেবায় সামনে আজকে লোকজন।
অত লাভ করো
আরো কম দিন হয় মুই।
গাড়ি দেখাম
এ ভাই, আপনার তরমুজের দাম কত?
তরমুজ আলার কসম হইবে,
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা। কম নেবেন?
দর নাই তরমুজের, দর নেই।
লাল যদি না হয় তাহলে কিন্তু তোর
তরমুজের
লাল না হলে আমার
কাটাতে কাটাইবে।
দর নাই। এই যে সবাই দেখতেছে, হ্যাঁ সাদা আর লাল হইলে বলে নেবে।
সাদা আমার লাল আমার।
ভাই তরমুজের কোনো টেনশন নাই, কোনো
এই যে কি
বাপরে বাপ, মধু মধু।
আর তরমুজের কালার এরকম হয়েছে কেন? সেটা তো আমারও কথা।
ও তরমুজের কালারটা দেখো তো, কালারটা দেখো।
তরমুজ এবার লাল।
আরে হয়েছি তোমার খালি
আরে এটা দেখো ভিডিও,
আর ওর ভিডিও লাইভ
তোর তোমার লাইভের খালি, তোমার খালি লাইভের খালি দুনিয়ার কথা লাইভ।
আরে লাইভে চলতেছে, লাইভে চলতেছে, লাইভে চলতেছে, হ্যাঁ লাইভে চলতেছে। এই যে দেখেন কালার মধু।
মধু মধু।
হ্যাঁ, আপনার নাম কি ভাই?
আমার নাম রানা,
রানা। বাড়ি
কেশবপুর বাজার।
কেশবপুর বাজার।
আরে এই জায়গা
এই যে নাগেরহাটে আসি আপনি যে হাসিটা দিলেন রে ভাই, চমৎকার হাসি।
আরে দোকানের এদিকে আয়।
রস।